নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে এই যে মশারিটাকে ভাঁজ করতে দেখলে, সচরাচর আমি তো এই মশারিটাকে এইভাবে ভাঁজ করি না, এটাকে জড়বুটুলি করে খাটের ওই স্ট্যান্ড আছে তার সাথেই গুঁজে রাখি। তাহলে কি ব্যাপার গো, আজকে মশারিটা এত পরিপাটি করে গোছালাম? আসলে আজকে ফিরে যাওয়ার পালা। আমার নিজের বাড়ি বলবো না, মেয়েদের নিজের বাড়ি হয় না, ওই যে আমার শ্বশুর বাড়ি কিংবা আমার স্বামীর ঘরে। অনেক দিন বাবার বাড়ি কাটালাম। বরকে বলেছিলাম দুদিনের জন্য যাচ্ছি, তো সেই দুদিনটাই যে কুড়ি দিনে পরিণত হবে তা কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, ওদিক থেকে সকালবেলা মশারিটা ভাঁজ করে শুধুমাত্র কম্বলটাকেই ভাঁজ করতে পেরেছি। তারপর সোজা চলে এসেছি, একটু চা করে নিলাম। আর চাটুকু খাওয়ার পর তারপর এই যে দেখো বিছানার যে বাদ বাকি কাজটুকু ছিল সেটুকুই কমপ্লিট করতে এসেছি। আজকে আমার সাথে এমন হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। আজকে যতবার ব্লগে ভয়েস ওভার দিতে গেছি ততবারই এতটা পরিমাণে খারাপ লেগেছে, আমি কিছুতেই যেন ব্লগে ভয়েস ওভার দিতে পারিনি। একটু হেঁটেছি, একটু জল খেয়েছি, একটা দিদিভাইয়ের কাছে ফোন করেছি, সে বলেছে হয়তো কোনো টেনশন হচ্ছে কিংবা কোনো সমস্যা হচ্ছে, তুমি এক কাপ চা খাও। আমি বললাম সবে তো রাতের খাওয়া কমপ্লিট করলাম, তো রাতের খাওয়ার পর পর চা খাবো, রাতভর ঘুমোতে পারবো তো? সেই নিয়ে একটু হাসাহাসিও হলো। আর তারপর অনেকটা ভয় কাটিয়ে, অনেকটা দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে ভয়েস ওভারটা দিচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি, বয়স বাড়তে যতটা সময় না লাগে, কথা শিখতে তার থেকে দ্বিগুণ বেশি সময় লাগে। তো যাই হোক, তারপর দেখো সকালবেলা যেটুকু যা কাজকর্ম করেছিলাম, তারপর চলে এলাম এই যে মানি প্ল্যান্টগুলোর কাছে। গতকাল রাত্রে দেখেছিলে না এই মানি প্ল্যান্টগুলো, সেগুলো গতকাল রাত্রেই কেটে কেটে সাইজ করে রেখেছি, যাতে আজকে ফেরার সময় এগুলোকে একটা বক্সে ভরে নিয়ে যেতে পারি। আর এদিকে দেখো আমার কাজে হেল্প করার মতো হেল্পিং হ্যান্ড আমার চলে এসেছে। ঘরটা আমার সোনা নিজেই ঝাড় দিতে চাইছিল, তো যাই হোক ও তো ছোটো মানুষ, বারুনটাকে নিয়ে খেলা করছিল। আর সেই বারুনটাকে নিয়েই তারপরে এই যে ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে এইটাই তো হচ্ছে বাচ্চা কাচ্চাদের কাজ, আমাদের নিজের কাজগুলো যখন ওরা করতে দেখবে তখন এসে সেই কাজে কিন্তু ব্যাঘাত ঘটায়। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে তারপর দেখো এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের দিক। আজকে অনেক দিন পর এই পিছনের দিকে জানালাটায় ঝুল পড়েছিল, সেটাকেই ঝাড়তে এসেছি। তবে আমাদের এই ঘরটাতে পিছনটাতে রং করা নেই জানো তো। বৃষ্টির জল পড়ার জন্য ছাদে যে পাইপগুলো লাগানো থাকে সেগুলোও লাগানো নেই, সেই জন্য বৃষ্টি হলে গা বেয়ে বেয়ে জল পড়ে, আর সেই জল পড়ার জন্যই দেওয়ালগুলোতে শ্যাওলা পড়ে গেছে। তবে এর সাইডে আমাদের আবার নতুন করে ঘর হবে, তার জন্য ইটও চলে এসেছে। এখন দেখা যাক যবে সাইডে নতুন করে ঘর হবে, তারপর হয়তো এই ঘরটার যতগুলো ত্রুটি বিচ্যুতি আছে সমস্তটাই হয়তো সারাই মারাই হবে আর কি। তার আগে কোনো কিছু বলতে পারছি না, আগে হয়ে নিক। তো যাই হোক, দেখো ওদিক থেকে জানালাটাকে পরিষ্কার করে তারপর সোজা চলে এলাম ঘরটা মুছতে। আসলে তিন দিন চার দিন ধরে ঘরটা মুছে একটা জিনিস বুঝতে পারছি, ঘরে ধুলোটা অনেকটা হলেও কম আসছে। আর এই ঘরটা মোছা আজকে পর্যন্তই শেষ। আবার হয়তো যবে আমি আসবো তবে থেকে এই ঘরটাকে আবার নতুন করে যত্ন আত্তি কিংবা খাতির যত্ন করতে পারবো। এরপর ছোটোখাটো আরও অনেক কাজ ছিল, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আমার যে নাইটিগুলো আমি এখানে পরতাম সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি, সাথে একটা বিছানার চাদর একটা কুর্তি ছিল সেটাকেও ভাঁজ করে নিচ্ছি। এইগুলোকে একেবারে একটা বালতির মধ্যে ভরে রাখবো। আর এই যে দেখো এই বালতিটা, এই বালতিটা না আমার অসময়ের সঙ্গী, সেই জন্য একে আমি ভুলিনি। কেন কি আমার যখন আলমারি ছিল না, আমার যখন জামা কাপড় রাখার মতো জিনিস ছিল না, এই বালতিগুলোই কিন্তু আমাকে অনেক সাহায্য করেছে। বালতি হোক কিংবা মানুষ, বিপদে যে সাহায্য করে, যে অসময়ে পাশে থাকে, তাকে কোনো দিন ভুলতে নেই জানো তো। তো চলো এদিক থেকে জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গেল, ওদিকে কি রান্না হচ্ছে দেখে আসি। তো দেখো এদিকে হচ্ছে আম ডাল রান্না হবে, সেই আম আর মুসুরির ডালই এখানে সেদ্ধ করা হয়ে গেছে। আর ওই যে ছোটো উনুনটাই দেখেছো, ওখানে হচ্ছে শাক ভাজা হচ্ছে। তো আমি ভাবলাম হাতে তো এখন অনেকটা সময় আছে, তো সেই সুযোগে কেননা চলো এই ঘরে এসে এই ঘরে বেশ টুকিটাকি কাজগুলো ছিল সেগুলোই করে নেওয়া যাক। আর তারপর এই যে মিট কেসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তবে এই মিট কেসটাকে পরিষ্কার করা দেখে কেউ কিন্তু ভেবো না যে আমি জোর জবরদস্তি কাজ করছি। আসলে জোর জবরদস্তি কোনো কিছুই হয় না, জোর করে যে কাজ করা যায় সে কাজে কিন্তু কোনো দিনই সফলতা পাওয়া যায় না। আর এই যে মিট কেসের কথা বলছো কিংবা বাবার বাড়ির কাজকর্ম, এগুলো আমি কিন্তু আগাগোড়াই পরিষ্কার এবং পরিচ্ছন্ন করেই করে থাকি। চলো ওদিক থেকে আমার কিন্তু মিট কেসটা মোছা হয়ে গেছে। আর এই যে বলেছিলাম আজকে আমের চাটনি রান্না হবে, বলেছিলাম কিনা খেয়াল নেই, তবে এই যে আমের চাটনি রান্না হয়েছে, তার সাথে হয়েছে দু রকম বড়া। একটা হয়েছে মুসুর ডালের বড়া আর একটা হয়েছে গন্ধভাদালের পাতা, চেনো তোমরা? সেই গন্ধভাদালের পাতার বড়া, সেগুলোই মিট কেসে ভরে রাখলাম। আর ওদিকে রইল আমের কথা, যবে থেকে সবজিওয়ালা জেঠু আমাদের এই পাড়াতে আম নিয়ে ঢুকেছে, প্রায় দিনই ধরো অন্তত একদিন বাদে একদিন আমাদের বাড়ি হয় আমের চাটনি না হয় আমডাল, কিছু একটা হবেই। এই গরমে আমডাল হয়তো অনেকের প্রিয়, তাই না? তবে আমার কিন্তু কোনো দিনই আমডালটা পছন্দ হয় না। যাই হোক, সবার তো মুখের স্বাদ এক নয়, আর সবার পছন্দ অপছন্দ যে একই রকম হবে তারও কিন্তু কথা নেই। তো দেখো গল্পে গল্পে এদিক থেকে কি করেছি, এই যে আমার মানি প্ল্যান্টগুলো, যেগুলোকে লালন পালন করার আমার খুব ইচ্ছে হয়েছে, সেগুলোকে একটা বক্সে ভরে নিয়েছি। আর গতকাল আমাদের বাড়িতে এসেছিলো অ্যামাজন থেকে গ্রসারি, আর সেই গ্রসারির বক্সটাই আজকে দেখো কতটা কাজে লেগে গেল। আসলে বিচার বিবেচনা করে দেখবে কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না যদি সেই জিনিসটাকে সঠিকভাবে যত্ন করা যায় কিংবা কাজে লাগানো যায়। সে কথা বলতে বলতে এই যে দুপুরবেলা এখন, আর এখন হচ্ছে স্নান টান করে খেতে বসেছিলাম। খাওয়া দাওয়ার পর ভাবলাম হাতে সময় আছে, আমার হাতে সময় থাকলে না জানো তো আমি বসে থাকি না, কোনো না কোনো কাজ করতেই থাকি। আর যেই সময়টায় আমার ছেলে ঘুমায় সেই সময়টায় কী করি বলো তো, ভয়েস ওভার দিয়ে রাখি। তবে আজকে আর ভয়েস ওভার দিতে পারিনি, আর কেন জানি না আজকে না ভয়েস ওভার দেওয়ার সময় খুব প্রবলেম হয়েছে। অন্তত করে চার পাঁচবার করে ভয়েস ওভার দিয়েছি আর চার পাঁচবার করে কেটেছি। তো যাই হোক, ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে শোকেসটাকে পরিষ্কার করে নিয়েছি, হালকা করে ডাস্টিং করে নিচ্ছি এই মিনি শোকেসটাকে। তবে তোমরা কিন্তু কেউ ভেবো না যে এটা আমার গতকালকের ভিডিও, মোটেও এটা আমার গতকালকের ভিডিও নয়। স্নান করে উঠেছি সেই জন্য গতকালকের নাইটিটা আর আজকের নাইটিটা প্রায় একই রকম হয়ে গেছে। কিছু কিছু সময় আমরা মানুষের সফলতাটাকে অনেক সহজভাবে নিই, হয়তো ভাবি যে এ কী সহজে সফল হয়ে গেল। আসলে কোনো কিছুই সহজ নয় জানো তো, কোনো কিছু খুব সহজে পাওয়াও যায় না। যতটা বেশি কষ্ট করবে সফলতাটা কিন্তু তত তাড়াতাড়ি আসবে। আসলো কষ্টের কথা, তাহলে বলি, এই যে মানি প্ল্যান্টগুলোকে দেখছো না, আমি হয়তো ভাবতাম যারা এই গাছপালাগুলো যত্ন আত্তি করে, যারা এই গাছপালাগুলোকে পোষে, তাদের ক্ষেত্রে হয়তো এগুলোকে লালন পালন করা খুবই সহজ। কিন্তু আজ মাত্র দুদিন তিন দিন হলো এই মানি প্ল্যান্টগুলো কিংবা এই গাছগুলো আমার কাছে এসেছে, তবে থেকে আমি বুঝতে পারছি যে এদের আদর যত্ন করে লালন পালন করে মানুষ করা কিংবা টিকিয়ে রাখা কতটা কঠিন। আসলে কোনো জিনিসই যতক্ষণ না তোমার নিজের সাথে ঘটছে ততক্ষণ সেই জিনিসটা কতটা সহজ আর কতটা কঠিন সেটা কিন্তু তুমি বুঝে উঠতে পারবে না। খুব সহজেই নদীর ওপারটা দেখে আমাদের পরিপূর্ণ বলে মনে হয়, যতক্ষণ না আমরা ওপারে পৌঁছচ্ছি ততক্ষণ বুঝতে পারি না যে আসলে ওপারে পৌঁছানোটা কতটা কঠিন ছিল। সত্যি কথা বলতে কি, জীবনের এই চলার পথটা কখনোই সহজ হয় না, জীবনের চলার পথটা কঠিনই হয়। তবে চলতে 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 সেটাকে সহজ করে নিতে হয়। একটা ঘাসের উপর দিয়ে কিংবা ঘাসের মাঝখান দিয়ে দেখবে একটা সরু রাস্তা তৈরি হয়, মানুষ কিন্তু সেই রাস্তাটাকে চলতে চলতেই সহজ সরল বানিয়ে ফেলে। চলতে চলতেই সেই রাস্তাটাতে আর কোনো বাধা বিপত্তি আসে না। জীবনটা ঠিক সেই রকমই। যাই হোক, গল্প করতে করতে বাজার থেকে ঘুরে এসেছিলাম, নিয়েছি দুটো ফ্লোর ম্যাট। এই পাপোশগুলোকে নিয়ে যাব আজকে বাড়িতে।
আসলে আমার টিনের ঘরে তো পাপোশ নেই, সেই জন্যই নেওয়া আর কি। তো যাই হোক, আমার এই পাপোশ দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সেই সাথে আমার আজকের ব্লগটি বা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তাহলে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।